টলিপাড়ায় মাঝে মাঝেই কারো সম্পর্কের ব্যাপারে শোনা যায়। কাজ, প্রেম, বিয়ে এই সব কিছু নিয়ে জমজমাট টেলিপাড়া। কিছুদিন আগেই ছোট পর্দার অতি পরিচিত মুখ আদৃত রায় ও কৌশাম্বী চক্রবর্তীর বিয়ে হলো, আর এবার নাকি বিয়ে করতে চলেছেন প্রিয়াঙ্কা মিত্র। খড়কুটো ধারাবাহিকে চিনি চরিত্রে অভিনয় করতে দেখা গিয়েছিল তাকে। এই চরিত্রটি সকলের মনও কেড়েছিল। প্রিয়াঙ্কাকে শেষ দেখা গিয়েছিল অষ্টমী ধারাবাহিকে। শোনা যাচ্ছে অক্টোবরের প্রথমেই নাকি অভিনেতা শুভ্রজিৎ সাহার সঙ্গে তিনি আইনি বিয়ে সারবেন। শুভ্রজিৎও অভিনয় জগতেরই মানুষ, আর অভিনয় সূত্রেই তাদের আলাপ। করুণাময়ী রানী রাসমণি, নয়নতারা, কনস্টেবল মঞ্জু এই সমস্ত ধারাবাহিকে দেখা যায় তাকে। সমাজ মাধ্যমে প্রিয়াঙ্কা এবং শুভ্রজিতের ছবি সামনে আসছে। এই কথার প্রসঙ্গে অভিনেত্রী বলেন, সেই ছবি দেখেই সকলে নাকি অনুমান করছেন। যদিও তাদের সম্পর্ক বেশ দীর্ঘ, তবে পরিণতি পাওয়ার আগে বিশদে কিছু বলতে চান না তিনি। শীঘ্রই সকলকে খুশির খবর জানাবেন এমন বলেই আশ্বস্ত করেন তার ভক্তদের।